নতুন কিছু জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। একটা সিগারেটে যে পরিমাণে নিকোটিন থাকে সেটা যদি ইঞ্জেকশনের মাধ্যমে মানুষের দেহে ঢুকিয়ে দেয়া হয় তাহলে কি হবে? মানুষটি মারা যাবে। চাঁদে যে ভূমিকম্প হয় সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় মুনকুইক। টাইটানিক জাহাজ নাকি টাইটানিক সিনেমাটি তৈরি করতে বেশি খরচ হয়েছে? টাইটানিক সিনেমাটি তৈরি করতে বেশি খরচ হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আপনি যদি দুজনকে ভালোবেসে ফেলেন তাহলে কাকে বেছে নেবেন? সঠিক উত্তর দ্বিতীয় জনকে। কোনো মিষ্টি খাবার ঠান্ডা নাকি গরম অবস্থায় খেলে বেশি মিষ্টি লাগে? গরম অবস্থায় খেলে বেশি মিষ্টি লাগে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতের জাতীয় পতাকা প্রথম কোন শহরে উত্তোলন করা হয়েছিল? সঠিক উত্তর কলকাতা শহরে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি গাছ বসায়? প্রথম স্থানে আছে চীন, দ্বিতীয় স্থানে আছে আমাদের ভারত। একটা মানুষ তার জীবনে কতটা সময় ঘুমিয়ে কাটায়? একটা মানুষ তার জীবনে বাইশ থেকে পঁচিশটা বছর শুধুমাত্র ঘুমিয়ে কাটায়। বামহাতি মানুষের সংখ্যা পৃথিবীতে শতকরা কত শতাংশ? প্রায় এগারো শতাংশ। কত বছর বয়সের পর থেকে ক্যান্সার রোগটি বেশি হয়?
তিরিশ বছর বয়সের পর থেকে ক্যান্সার রোগটি বেশি হয়। মৌমাছি যদি বিলুপ্ত হয়ে যায় মানুষের কি ক্ষতি হবে? মৌমাছি যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে অনেক মানুষ খাদ্যের অভাবে মারা যাবে। আমাদের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? আমাদের মস্তিষ্কে ষাট শতাংশ চর্বি থাকে। জন্মের সময় আমাদের শরীরে কতগুলি হাড় থাকে আর মৃত্যুর সময় আমাদের শরীরে কতগুলি হাড় থাকে? জন্মের সময় দুশো সত্তরটি আর মৃত্যুর সময় দুশো ছটি। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে কম মানুষ বসবাস করে? পশ্চিমবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে সবথেকে কম মানুষ বসবাস করে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লবঙ্গ চাষ হয়? ভারতের তামিলনাড়ুতে সবথেকে বেশি লবঙ্গ চাষ হয়। কোন দেশে চুরি করে ধরা পড়লে হাত কেটে দেয়া হয়? সৌদি আরব দেশে চুরি করে ধরা পড়লে হাত কেটে দেয়া হয়। পৃথিবী থেকে আমরা চাঁদের কতটা অংশ দেখতে পাই? পৃথিবী থেকে আমরা চাঁদের একান্ন ভাগ দেখতে পাই। কোন দেশের পাবলিক টয়লেটে নীল রঙের আলো লাগানো থাকে? সঠিক উত্তর সুইজারল্যান্ড। রক্তদান করতে গেলে মহিলাদের ওজন কত হওয়া দরকার? সঠিক উত্তর পঁয়তাল্লিশ কেজি। আইনস্টাইনের মৃত্যুর কত ঘন্টা পরে তার ব্রেন চুরি হয়ে গিয়েছিল? সঠিক উত্তর আট ঘন্টা পরে। চীনের কোন শহরে প্রথম করোনা রোগটি হয়েছিল?
সঠিক উত্তর উহান শহরে। আচ্ছা বলুন তো, কোন দেশে সবথেকে বেশি পাবলিক লাইব্রেরি আছে? সঠিক উত্তর চীন দেশে। ভারতে পঁচিশ পয়সা কত সালে বন্ধ হয়েছিল? ভারতে পঁচিশ পয়সা বন্ধ হয়েছিল দু হাজার পাঁচ সালে। ভারতের কোন রাজ্যে পাকিস্তান নামের গ্রাম আছে? ভারতের বিহারে পাকিস্তান নামের গ্রাম আছে। ভারতের কোন রাজ্যে সবথেকে শেষে সূর্য ওঠে? ভারতের গুজরাটে সবথেকে শেষে সূর্য ওঠে। ইংরাজি বর্ণমালায় কোন অক্ষরটি সবথেকে শেষে যুক্ত করা হয়? সঠিক উত্তর জে। আচ্ছা বলুন তো, বছরের কোন মাসে সবথেকে বেশি বাচ্চার জন্ম হয়? সঠিক উত্তর আগস্ট এবং সেপ্টেম্বর মাসে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? কোন দুটি ফলের বীজ ফলের বাইরে থাকে? সঠিক উত্তর স্ট্রবেরি ও কাজু বাদাম।